সর্বোচ্চ শিক্ষা ডিগ্রিধারী শিক্ষকদের যদি আপনারা যে বেতন মূল্যে বেতন দিচ্ছেন, ভবিষ্যতে আমি যা দেখতে পাচ্ছি শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং মেধাবীরা এই পেশা থেকে আস্তে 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 করে সরে যাবে। তো আপনাদের প্ল্যানিংই সেটা যে আপনাদের একটা জাতিকে ধ্বংস করতে হলে কিন্তু তার শিক্ষা ব্যবস্থাই যথেষ্ট ধ্বংস করার জন্য। তো আপনাদের প্ল্যানিংও আছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আস্তে আস্তে ধ্বংস করে দেবেন। আমাদের প্রতিটা এমপিভুক্ত, আমরা তো চাচ্ছি সারা বাংলাদেশে যত এমপিভুক্ত প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, প্রত্যেকটাই জাতীয়করণের আওতায় চলে আসুক। সরকারের সদিচ্ছা, এটা বলবো, সদিচ্ছা থাকলেই সম্ভব। সরকারের যদি সদিচ্ছা না থাকে সেটা সম্ভব না।
আচ্ছা, আপনারা তো এমনিতে এমপিভুক্ত সবগুলো আছে।
হ্যাঁ, আরেকটা কথা বলি, বদলির যেটা বলবো, বদলি শুধুমাত্র এনটিআরসিদের জন্য বদলি ব্যবস্থা করা হয়েছে কেন? আমরা কি শিক্ষক না? আর আমাদেরও তো ইন্ডেক্স, আমাদের নিবন্ধন আছে। আমরাও তো কষ্ট করে সরকারের যে সর্বোচ্চ এমপিভুক্ত প্রতিষ্ঠানে ঢোকার জন্য সেই সার্টিফিকেটধারী। তো কেন আপনারা শুধু এনটিআরসিতে যারা নিয়োগ, আমাদের সময় এনটিআরসি সিস্টেম ছিল না, কিন্তু নিবন্ধনের সার্টিফিকেট তো ঠিকই আছে, কিন্তু আপনারা কেন শুধু এনটিআরসি যাদের তাদেরকে বদলির ব্যবস্থা করবেন, আমাদেরকে কেন করবেন না? আস্তে আস্তে করে আপনারা এই পরিকল্পনা এগিয়ে যান। পুরো বাংলাদেশের যত শিক্ষক ব্যবস্থা আছে, প্রধান শিক্ষক ধরে ধরে সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক প্রত্যেকে বদলি ব্যবস্থা করেন। শিক্ষা দুর্নীতি থেকে ধরে প্রতিটা ক্ষেত্রে বৈষম্য সবকিছু দূরীভূত হয়ে যাবে এই বদলির মাধ্যমে। সর্বস্তরে সেটা চেষ্টা করেন। আপনারা শুধু এক স্তরে এনটিআরসির মাধ্যমে এনটিআরসি নিয়ে ভাবতেছেন আর অন্যান্য শিক্ষকরা মাইনাস, আমরা এটা মেনে নিতে পারছি না। পুরো বাংলাদেশে বদলি ব্যবস্থার জোর দাবি করছে। শিক্ষকদের যে দৈন্য অবস্থা সেটা আপনি কি জানেন? আপনাকে আমাদের শিক্ষকরা 1000 টাকা বাড়ি ভাড়া পায়, কে পায়? এখন আমাদের সচিব যারা আছেন পদে, তাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা 1000 টাকা আপনাদেরকে দেওয়া হোক, আপনাদের 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হোক, 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হোক, তাহলে আপনারা চলেন দেখি, আপনারা যদি চলতে পারেন এই টাকায় তাহলে আমরাও চলবো, আমরাও চলবো, সমস্যা নেই আমাদের। আমরা রাজপথে নামবো না, আপনারাও চলেন এমনভাবে।